আন্দোলন আর সংগ্রাম দুটো মিলে হয় রাজনীতি। এক সময় বিএনপি ছিল পলাতক, সময় জামাত খেয়েছে ফিল্টে মায়ের, জাতীয় পার্টি দিয়েছে হাততালি। বিশ্বাস হয় না ভাই, দেখে যান, বিএনপি ঘুমাচ্ছে মুরগির খোপে, আওয়ামী লীগ করছে আন্দোলন। এই যে ভাই দেখুন, এই যে বিএনপির নেতারা কর্মীরা কোথায় ঘুমাচ্ছে। বিশ্বাস হয় না মুরগির খোপে, নিজ চোখেই দেখুন। এই যে ভাই, জামাত শিবির ছাত্র জোট, আওয়ামী লীগ তুই কাছে ওঠ, বিএনপি পাইলে বানাবে তোদের মুয়া। এখন হয়েছে আওয়ামী লীগ। জাতীয় পার্টি রাজাকার, তাড়াতাড়ি দেশ ছাড়। চারিদিকে শুরু হয়েছে আন্দোলন, ধরতে পারলে জনগণ পাবি না কোনো নিস্তার। জামাতের মিটিং হয় মসজিদে, তাড়াতাড়ি দেশ ছাড় বাঁচতে চাইলে। আওয়ামী লীগ চলে গেছে সবার আগে। ছাত্র জনতা বিএনপি জামাত জাতীয় পার্টিকে খুঁজতেছে। বিশ্বাস করুন আর না করুন, এনসিপি মাত্র পাবে কয়েক ভোট। নিজ চোখে দেখুন জাতীয় পার্টি দিচ্ছে দৌড়। আন্দোলন চলছে, চলবে, সংগ্রাম সংগ্রাম, এবারের সংগ্রাম। নির্বাচনের পরে যে সরকার আসবে বেশি দিন টিকবে না। সংগ্রাম সংগ্রাম চলছে, চলবে, সংগ্রাম সংগ্রাম। ভয় নেই ভাই জনগণ, যে ফালাবে সেই মরবে। সংগ্রাম সংগ্রাম। সে গরিব মানুষ না খেয়ে মরবে, এটাই তো হলো ভাই সংগ্রাম। আন্দোলন এটাই সংগ্রাম।
এটাই ভাই বাংলাদেশের রাজনীতি, বিশ্বাস করুন।
যেই ক্ষমতায় আসবে গদি ছাড়তে চাবে না।
এক এক সময় এক একজন পলাবে অন্ধকারে। এটাকে বলে ভাই বাংলাদেশের রাজনীতি।